আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগতম। তো আলহামদুলিল্লাহ আমাদের যে কুরবানির যে গরুটা ওইটা কিনা হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ অবশেষে আমরা কোরবানির গরু নিয়ে বাড়িতে পৌঁছে গেছি। যদি দেখা এই যে, তো আসলে আমাদের গরুটা যদিও ভালোই হয়েছে, পছন্দ করে অনেক পছন্দের একটা গরু ছিল। তো সাথে আমাদের যে সবাই ছোটো ওরা গিয়েছিলো, বাস্তা বাস্তি, তো সবাই মোটামুটি এই গরুটাকে পছন্দ করছে, যার কারণে এই গরুটা নেওয়া। তো হাটের মধ্যে দুইটা গরুই সবচেয়ে বড় ছিল, যার কারণে যার থেকে একটা গরুর মধ্যে পছন্দ করে আমাদের গরুটা নেওয়া আজকে। তো গরুটা মাসাল্লাহ অনেক সুন্দর একটা গরু হয়েছে। আর গরুটা কত টাকা নিয়েছে এটা অবশ্যই আপনাদের ভিডিও শেষে আমরা জানানোর চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটা জুড়ে সাথে থাকবেন আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা খামারি খামার নিয়ে কাজ করি, যারা আমার পূর্ণ দর্শক তারা জেনে থাকবেন, যারা নতুন দর্শক অবশ্যই আমার ভিডিওগুলো দেখে আসবেন, ঘুরে আসবেন। ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমরা অবশ্যই আমরা ছোটোখাটো খামার সম্পর্কে টিপস দিয়ে থাকি এবং প্রতিদিন ভিডিও আপলোড করে থাকি। তো অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখবেন এবং সাথে থাকবেন এবং অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো কথা না বাড়িয়ে আমরা চলে যাব মূল ভিডিওর অংশে।
এই এই সর সর, এনে বানবো, আম গাছের এনে বানবো, সর সব।
আমি কোনো ব্যাস লাগাইনি এনে।
এই ফিরিটা লড়ালাম ভাবি, বানবো না তো।
এদিকে আনবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
গাড়ি অন্দা ইয়া করে যাইবো না, এন্দা জায়গা আছে না। গরু না কিনে আনবো আইবো।
এই তাসলিম এত এত সাহস সাহস কি রে, সামনে আরো সামনে যাইতেছে গায়ে।
আম গাছ ছাড়াইয়া তো
নে নে
বানান গরু গুতা।
নে নে নে।
পানি দে, হয় পানি দে।
বাহ মামা পানি দেয়।
এটি আচ্ছা করে খাইবো না।
দুই লাখ হুন্ডা। হ্যাঁ দুই লাখ হুন্ডাই।
পানি দে, পানি দে।
জানে গা।
পানি পানি খাবে তো পানি।
ইয়া কই আগে থেকে কোকোনে যাবা।
এই এটা তো খাইতার পরে ছোট না।
এল গুইতে দিকে এখন খালি
দুই লাখ পনেরো।
দড়ি দিয়ে সিধা আছে গা। এই যে আনতে।
খাইতো না দিত না, খাইতো না, গরু খাইতো না।
তাসনিম তুমি ব্যথা পাইবা।
আর এটা
আমি এরপর আমার টাকা দিয়া
সবই তোলে, আল্লাহ সবই তোলে।
আমার হলো এই
নে তো।
আমার এই কিস্তি চলে
নে নে।
খাইতো না।
তো গাফলতি করে লই মিথ্যা কথা কইয়া।
তো এই মূলত আমাদের এই গরুটা হচ্ছে আমাদের যে স্থানীয় হাট, সেখান থেকে কিনা গরুটা। তো গরুটা ক্রস ব্রিডিংয়ের একটা বাছুর, মাশাআল্লাহ অনেক বড় হয়েছে বাছুরটা, গরুটা। তো গরুটা আমরা মূলত সকালে গেছি, আমরা আস্তে আস্তে গরুটা কেনার জন্য বিকেল হয়ে গেছিলো। আর গরুটা মূলত আমরা কিনছি হচ্ছে দুই লক্ষ পনেরো হাজার টাকা দিয়ে। তো গরুটা অবশ্যই কেমন আছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো দাম দর হিসাব করে তো আর কুরবানি দেওয়া হয় না, কুরবানিতে পছন্দ জিনিসটাই মূলত পছন্দ হয়েছে, যার কারণে গরুটা নেওয়া আর কি। তো যাই হোক, ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।